ডক্টর মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে একটা চিঠি লিখেছিলেন। কি চিঠি লিখেছিলেন? বলেছিলেন তিন মাসের জন্য এটি স্থগিত করার জন্য। দেখেন, তিনি বলেননি যে আরো কমানোর জন্য বা অন্য কোনো কিছু না, তিনি বলেছিলেন গোটা বিষয়টা পর্যালোচনার জন্য তিন মাস স্থগিত করার জন্য। donald trump দুদিন পর আজকে
shekhhasina ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসকে donald trump কতটা মানেন এই ভিডিও দেখলে তা আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে donald trump অতিরিক্ত শুল্ক আরোপ করেছিলেন। ডক্টর ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছিলেন, সেই চিঠির ভিতর কি ছিল তা তো জানবেনই, এবং ডক্টর ইউনূসের সেই চিঠির জবাবে donald trump নব্বই দিনের জন্য শুল্ক আরোপ বন্ধ করে দিয়েছেন। গুরুত্বপূর্ণ তথ্য আছে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে একটা চিঠি লিখেছিলেন। কি চিঠি লিখেছিলেন? বলেছিলেন তিন মাসের জন্য এটি স্থগিত করার জন্য। দেখেন, তিনি বলেননি যে আরো কমানোর জন্য বা অন্য কোনো কিছু না, তিনি বলেছিলেন গোটা বিষয়টা পর্যালোচনার জন্য তিন মাস স্থগিত করার জন্য। donald trump দুদিন পর আজকে কিন্তু সেই ঘোষণা দিলেন। তাহলে কি বলা যায় না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে donald trump এটি করেছেন? হয়তো ডক্টর ইউনূসের চিঠির যে ভাষ্য সেটা গুরুত্ব সহকারে দেখেছেন, কেননা তিনি শুধু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান নন, তিনি একজন নোবেল লরিয়েট এবং সবাই জানে যে তিনি একজন অর্থনীতিবিদ। সুতরাং তিনি যে যে যুক্তি দিয়ে চিঠিটা লিখেছেন অসাধারণ। তিনি গোটা বিষয়টা পর্যালোচনা করা এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার জন্য তিন মাস স্থগিতাদেশ চেয়েছিলেন। ঘটনাক্রমে donald trump সেই অনুরোধটা রক্ষা করেছেন। ফলে সারা বিশ্ব কিন্তু জানল যে ডক্টর ইউনূস তিন মাস স্থগিতের জন্য ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করলেন এবং donald trump কিন্তু সেই অনুরোধটাই রক্ষা করলেন। এখন বাস্তবে কি এটা donald trump যদি নিজে বলেন কখনো বা যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের চিঠিটা পড়েছি, সেটা যুক্তিসঙ্গত মনে হয়েছে যে তিনি তিন মাসের স্থগিতাদেশ চেয়েছেন এবং president এটি বুঝেছেন, সেই অনুযায়ী তিনি এটি করেছেন। এটা যদি একটা স্বীকৃতি আসে তাহলে কিন্তু মোটামুটি ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আবার বিশ্ব অঙ্গনে আবার নতুন করে তার একটি গুরুত্ব বাড়বে। সবাই মনে করবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই এমন চিঠিটা লিখেছিলেন যে বা এমন যুক্তি দিয়ে লিখেছিলেন যে যেটাকে donald trump উপেক্ষা করতে পারেননি। আজকে যুগান্তরে কিন্তু সেই শিরোনামটাই করেছে যে ডক্টর ইউনূসের অনুরোধ রাখলেন trump. যুক্তরাষ্ট্রের শুল্ক ইস্যুতে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। চিঠিতে তিন মাসের জন্য বাংলাদেশের উপর আরোপিত সাঁইত্রিশ শতাংশ শুল্ক প্রস্তাব স্থগিত রাখার আহ্বান জানিয়েছিলেন তিনি। অবশেষে সেই আহ্বানে সাড়া দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত ডক্টর ইউনূসের অনুরোধ অনুযায়ী তিন মাসের জন্য স্থগিত করেছেন তিনি। সোমবার অর্থাৎ সাতই এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট বরাবর পাঠানো ওই চিঠিতে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলেন, বাংলাদেশকে সময় দেয়া হোক যাতে আমদানি বাড়িয়ে এবং শুল্ক কাঠামো সংস্কার করে একটি ভারসাম্যপূর্ণ বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলা যায়। চিঠির শেষাংশে ডক্টর ইউনূস অনুরোধ জানিয়ে লিখেছিলেন, বাংলাদেশ থেকে রপ্তানি পণ্যে আরোপিত পাল্টা শুল্ক তিন মাসের জন্য স্থগিত রাখার বিষয়টি বিবেচনা করে দেখার অনুরোধ জানাচ্ছি। আমি আন্তরিকভাবে আশা করি আপনি আমাদের এই অনুরোধ গ্রহণ করবেন। এদিকে ট্রাম্পের সিদ্ধান্ত নিয়ে যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেছেন, আমরা বিশ্বের সমস্ত দেশকে জানিয়েছিলাম পাল্টা ব্যবস্থা না নিলে তোমরা পুরস্কৃত হবে, সুতরাং যারা আলোচনায় আসতে চায় আমরা তাদের সঙ্গে কথা বলতে প্রস্তুত। বেসেন্ট বলেন, এই পদক্ষেপ ইঙ্গিত দেয় যে প্রেসিডেন্ট trump বাণিজ্যকে গুরুত্ব দেন এবং আমরা সৎভাবে আলোচনা করতে চাই। যাই হোক, ঘটনাটা কাকতালীয়ভাবে হলো আর যেভাবেই হোক না কেন একেবারে খাপে খাপ মিলে গেল। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যা চেয়েছেন donald trump সেটি করেছেন। দর্শক।
shekhhasina ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। বৃহস্পতিবার সকালে দুদকের আবেদনের প্রেক্ষিতে জাকির হোসেন গালিবের আদালত এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। ক্ষমতার প্রভাব খাটিয়ে পূর্বাচলে হাসিনা পরিবারের জন্য ষাট কাঠার প্লট বরাদ্দে অনিয়ম দুর্নীতির প্রমাণ পাওয়ায় এ মামলা করা হয়। এটি অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে গঠিত কমিশনের পক্ষ থেকে shekhhasina ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে প্রথম মামলা। মামলায় বলা হয়, আসামিরা পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার করে দশ কাঠার ছয়টি প্লট বরাদ্দ প্রদানও গ্রহণ করেন, যা দুর্নীতি হিসেবে শাস্তিযোগ্য অপরাধ। প্লট বরাদ্দ প্রক্রিয়ায় জড়িতদের বিরুদ্ধেও পর্যায়ক্রমে মামলা করা হবে।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।